তো জোহার সবাইকে। আজ বিহান বিহান একটা খবর দেই হন, হ্যাঁ, তো ভালো খবর আবলা হেক। তো সেই খবরটা আমি গীতে গীতে কে দেই হন যে আমরা কো জয়রাম দাদা আবিস है फॉरेस्ट মোড় গোবিন্দ স্টেডিয়াম, আমরা বেগুন কুদলে রেলিং যাব, তোরা জেসে যোগ দেবা হাক, সেটা আমি গীতে গীতে কহি দেই হন আর কি না। আহা হা হা, ও যে ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়া আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়াম। এহে নভেম্বরের দুই তারিখে সাজিকে বিহান বিহান, এগো ফরেস্ট মোড়ে দুই তারিখে সাজিকে বিহান বিহান। কুর্মী জাতির পরিচয় এক টানে, কুর্মি জাতি পরিচয় এক টানে, যোগ দাগ ছাড়ি সভে কাম তোরা, যোগ দাগ ছাড়ি সভে কাম ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়াম। আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়াম। ইবে গণ কুদলে দেবে রেলি, বাইক মোটর সাইকেল চাখাই দেইকে পাম। বেইগন কুদলে আমরা দেবে রেলি, বাইক মোটর সাইকেল চাখাই দেইকে পাম। হলদা ঝড়ে ঝড় উঠাও, ও হলদা ঝড়ে ঝড় উঠাও, ই হলদা ঝড়ে ঝড় উঠাও, কহি খুনে জয় গোরাম হামরা, ই কহি খুনে জয় গোরাম ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়াম। আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টুডিয়াম।
কুড়মি আদি প্রাকৃতিক পূজারি এখনো হাত আহেন আদি ঠানা মান। কুড়মি আদি প্রাকৃতিক পূজারি এখনো আহেন আদি ঠানা মান। এরা সয়া করে কাটা হেকত। হে দাদা, সয়া কুলের কাটা, এরা সয়া করে কাটা হেকত। ছুলে ছিঁড়ি দে তো গা থেকে চাম, ছুলে ই ছিঁড়ি দে তো গা থেকে চাম। ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টেডিয়াম। আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টেডিয়াম। দেবে হে তো না হামরাক হক অধিকার, চলতো নেই কোনো চালি বাই যে কাম। দেবে হে তো হামরাক হক অধিকার, চলতো নেই কোনো চালে বাই যে কাম। হরগৌরী কহে লড়িয়া নব অধিকার, হরগৌরী কহে লড়িয়া নব হক অধিকার। সোনা সরকার সবাই পাতি কান, সোনা সরকার সবাই পাতি কান। গোবিন্দ মোড়ে সোনা পাতি কান, ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টেডিয়াম। আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, আবেশ কুড়মি টাইগার দাদা জয়রাম, ফরেস্ট মোড়ে গোবিন্দ স্টেডিয়াম। তো বুঝলে হেন দাদারা, হ্যাঁ, কুড়মি ঘরে ছানা বটি, সইয়া কুলের কাটা, ছুলে পরে আগালো লিব পেছালো লিব, নাই যাবে ফাঁকা। হরগৌরী মাহাতো নাম বটে। কুড়মির সঙ্গে ভাব রাখলে কবু নাই পড়বি ধোকা। হরগৌরী কুড়মিদের সঙ্গে মিলেমিশে থাকলে কবু নাই পড়বি ধোকা। জোহার, জয় গরাম।